আসসালামু আলাইকুম। এই ভিডিও আপনার জন্য অত্যন্ত জরুরি। সার্বিয়া আসেন অথবা না আসেন, অথবা আসার চিন্তাভাবনা করতেছেন বা এসে পৌঁছে গেছেন, এই ভিডিও কিন্তু আপনার জন্য অত্যন্ত জরুরি আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো এই ভিডিওতে যে টপিকটা সিলেক্ট করেছি, সার্বিয়া থেকে কোন দেশে, সেনজেনের কোন দেশে ঢোকা সহজ বা দালাল বা মিডিয়া কিভাবে আপনি পাবেন আপনি অন্য দেশে যাওয়ার জন্য অবৈধ পথে, যেটা ওইটা বলতেছি, এবং বৈধতা কোন দেশে সহজে পাওয়া যায়, কোন দেশে এক বছরে অথবা 2 বছরের মধ্যে আপনি সহজে বৈধতা পেয়ে যাবেন, কত টাকা লাগবে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেনজেনে যাওয়া যায় কিনা, সার্বিয়া থেকে আপনি বৈধ পথে অথবা অবৈধ পথে সেনজেনে আসতে পারবেন কিনা। তো এর উত্তরটা হচ্ছে হ্যাঁ, আসতে পারবেন। দুইটা উপায়ে আসতে পারবেন, একটা হচ্ছে বৈধ পথ আর একটা হচ্ছে অবৈধ পথ। তো অবৈধ পথটা নিয়েই আলোচনা করব। বৈধ পথ এটা লং একটা প্রসেস, অনেক সময়ের প্রয়োজন। অবৈধ পথ যেটা, এটা নিয়ে আজকের ভিডিওর টপিক। তো যারা মনে করেন যে নতুন আছেন তাদের তো মিডিয়া বা যে দালালগুলো আছে এগুলো পাওয়া একটু কষ্টকর, বা আপনি ভাবতে পারেন কিভাবে পাবেন। তো আপনি যদি ক্যাম্পে থাকেন তাহলে মনে করেন যে ক্যাম্প থেকে যদি বের হন তাহলেই আপনি পেয়ে যাবেন, আপনাকে খুঁজতে হবে না। তারা এসেই আপনার কাছ থেকে বলবে আপনি ওইরকম মানে মিডিয়া খুঁজতেছেন কিনা বা অন্য দেশে যাবেন কিনা, সেনজেনে যাবেন কিনা, এটা আপনাকেই জিজ্ঞেস করবে। তো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা কোম্পানিতে আছেন আপনারা একটু খোঁজখবর নিলেই মনে করেন যে এত প্রয়োজন নাই, এক দুজনকে জিজ্ঞাসা করলে আপনি অতি সহজেই পেয়ে যাবেন। এটা কোনো একটা বিষয় না মিডিয়া খুঁজে বের করা। তো কত টাকা লাগে এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, বর্তমানে যে টাকাটা লাগতেছে 3000 ইউরোর মতো আপনাকে ইতালি পর্যন্ত যেতে হলে এই টাকাটা খরচ করতে হবে। একটু কম বেশি হতে পারে, একটু বেশিও রাখতে পারে, একটু কমও হতে পারে। আপনার যদি মনে করেন যে ওই রকম পূর্ব পরিচিত কোন লোক দিয়ে যদি আপনি ওই কাজটা করান তাহলে কিছু কমে পেয়ে যেতে পারেন। আর কোনো কোনো ক্ষেত্রে এটা একটু বেশি হতে পারে। তো আপনাকে অবশ্যই সার্বিয়া থেকে ইতালিতে যেতে হবে, ইতালির পথ দিয়েই আপনাকে যেতে হবে। ইতালিতে গিয়ে আপনি অন্য দেশে মনে করেন মুভ করতে পারেন। তো সার্বিয়া থেকে যে মনে করেন যে গেমগুলা মিডিয়াগুলা দিয়ে থাকে এটা ইতালি পর্যন্ত, ইতালির উদ্দেশ্যেই। ইতালি ইউজ না করলে আপনি অন্য দেশে যেতে পারবেন না। যেমন মনে করেন এখানে জার্মান, ফ্রান্স, স্পেন, পর্তুগাল এই দেশগুলো আছে, এই দেশগুলোতে আপনি ইতালি থেকে খুব সহজেই চলে যেতে পারবেন। মনে করেন যে ট্রেনের টিকিট কেটেই আপনি খুব সহজেই চলে যেতে পারবেন। তারপর রাস্তাটা নিয়ে আলোচনা করে, এই রাস্তা মনে করেন রাস্তা কীভাবে কোন কোন দেশ দিয়ে আপনাকে যেতে হবে, কিভাবে যেতে হবে, কতটুকু কষ্ট হতে পারে, কতটুকু সময় লাগতে পারে, এটা নিয়ে পুরোপুরি অবশ্যই আপনার জানার প্রয়োজন আছে। আপনার অত্যন্ত ঝুঁকি রয়েছে কিন্তু এই পথটাতে গেমের ক্ষেত্রে। তো সার্বিয়া থেকে আপনাকে বসনিয়া নিয়ে যাবে, বসনিয়া থেকে স্লোভেনিয়া, স্লোভেনিয়া থেকে মনে করেন যে স্লোভেনিয়ার বর্ডারের পাশাপাশি একটা জঙ্গল রয়েছে ইতালির পাশাপাশি শহরের দিকে। তো এই জঙ্গল থেকে আপনার ইতালির একটা শহরে আপনাকে মুভ করাবে। তারপর আপনি অন্য অন্য যে কোনো শহরে চলে যেতে পারেন, মনে করেন যে রোমে যেতে পারেন বা অন্য যে কোনো শহরে আপনি যেতে পারেন। তারপর যদি আপনি মনে করেন যে আপনার আপনজন কেউ আছে অন্য দেশে, স্পেনে আছে, ফ্রান্সে আছে, জার্মানে আছে, পর্তুগালে আছে, ওই দেশগুলোতে আপনি খুব সহজে মুভ করতে পারবেন। এটার জন্য আলাদা কিছু টাকার প্রয়োজন হবে, এটা কিন্তু দালালের আন্ডারে না। পর্তুগাল নিয়ে একটু আলোচনা করে নিই। পর্তুগালে গিয়ে কিন্তু আগের মতো আর এক বছর আগে কিন্তু এটা বন্ধ হয়ে গিয়েছে। আপনি অবৈধভাবে গিয়ে আর ওখানে কাগজপত্র করতে পারবেন না, এটা কিন্তু রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। তো আপনার জন্য অন্য অন্য যে অপশনগুলো ওইগুলো খোলা রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত একটু পরে আলোচনা করি। তো আলোচনা করার স্বার্থে বর্তমানে একটা ইতালি নিয়ে আলোচনা করে নিই। ইতালিতে কিন্তু যারা আসতেছেন বর্তমানে তাদের ক্ষেত্রে একটা জিনিস বলে নেই, ইতালিতে প্রথম কমিশন সবার 100% রিজেক্ট হচ্ছে। তারপরে শেষের দিকেও কিন্তু অন্য অন্য কমিশন করেও কিন্তু তারপরেও কিন্তু অনেকে রিজেক্ট হচ্ছে। এখানে মনে করেন যে 70 থেকে 80% সবাই রিজেক্ট হচ্ছে, 10 থেকে 20% বর্তমানে কাগজপত্র হওয়ার আশা রয়েছে, অনেকে পাচ্ছে, মনে করেন যে কিছু সংখ্যক লোক পাচ্ছে, 10 জনের মধ্যে একজন, আর সবাই কিন্তু বর্তমানে রিজেক্ট হচ্ছে। আর প্রথম কমিশন সবারই রিজেক্ট হচ্ছে। তো কোন দেশ আপনার জন্য ভালো হবে, অ্যাজাইলাম সিক করেন বা অন্য কোনো উপায়ে কোন দেশ আপনার জন্য ভালো হবে, তো এটা নিয়ে আলোচনা করা অত্যন্ত জরুরি। আপনার যদি আন্ডারেজ হয়ে থাকে, এখানে দুটো ক্যাটাগরি আমি ভাগ করেছি, আন্ডারেজ আর মনে করেন যে আপনার যদি এজটা সম্পূর্ণ হয়ে থাকে, 18-র উপরে হয়ে থাকে, আপনি 18+ হয়ে থাকেন, তাহলে আন্ডারেজ যদি হয় তাহলে ইতালি আপনার জন্য ভালো। কোনো রকম টেস্ট নাই বা মানে ব্লাড টেস্ট এইরকম কোনো টেস্টের প্রয়োজন নাই, তা এরকম করেই না বর্তমানে ইতালিতে, আর এরকম করেই না। ক্যাম্পে মনে করেন যে আপনার ক্যাম্পে থাকতে হবে, আন্ডারেজ যদি হন তাহলে আপনাকে ক্যাম্পে থাকতে হবে, এক বছরের ভিতরে আপনি কাগজ করে নিতে পারবেন। তারপর মনে করেন যে ক্যাম্পে থাকলে তো আর কোনো রকম কাজকর্ম করতে পারবেন না বা আপনি দেশে টাকা পাঠাতে পারবেন না। আপনার যদি ওই রকম পরিস্থিতি হয়ে থাকে দেশে টাকা না পাঠালেও হবে, তাহলে আপনি আন্ডারেজ হয়ে থাকলে এক বছরের ভিতরে আপনি খুব সহজে কাগজ করে নিতে পারবেন। তারপর দ্বিতীয় যে ক্যাটাগরিটা আছে, প্রাপ্তবয়স্ক যদি আপনি হন তাহলে আপনি ইতালি অথবা ফ্রান্সেও আপনি মনে করেন যে সিক করতে পারেন অ্যাজাইলাম। তো সময় লাগে, অনেক সময় লাগে, তারপরও মনে করেন যে এখানে আপনার সফলতা আসবে কিনা এটা শিওর নয়, রিজেক্টের হারই কিন্তু অত্যন্ত বেশি। তারপর দ্বিতীয় একটা অপশন রয়েছে, মনে করেন যে স্পেনে যদি আপনি মুভ করেন তাহলে 2 বছরের ভিতরে কোনো রকম কাগজ করে নিতে পারবেন। মনে করেন স্পেনে এখনও পর্যন্ত এই সিস্টেমটা রয়েছে, আপনি 2 বছরের ভিতরে অতি সহজে কিন্তু, আর স্পেনের সিস্টেমটা আপনারা জানেন, কাজ করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম দরাদরি নাই বা কোনো রকম কাগজের বাধ্যবাধকতাও নাই। এই একটা সুযোগ রয়েছে, 2 বছরের ভিতরে আপনি অতি সহজে কাগজ করে নিতে পারবেন।